আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি খুব একটি মজাদার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডাটা এই যে বড় চিংড়ি দিয়ে রান্নাটি খুবই মজাদার দেশি চিংড়ি। প্রথমে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে নিয়েছি সামান্য পরিমাণে। তারপর কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে আমি মাছগুলোকে একে একে করে ছেড়ে দিচ্ছি একটু ভেজে নেওয়ার জন্য। এই যে এক এক করে মাছগুলো কিন্তু আমি উল্টে দিচ্ছি। এক পিঠ তো ভাজা হয়ে গেল, তাই উল্টে সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে যে একটু মাছটা বেশি ভেজেছিলাম, একটু লেগে গিয়েছিল, তো একটু নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ না ভেজে রান্না করলে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসে না। আর এই যে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ। মরিচের পরিমাণ দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচ পরিমাণ। এবার ভালো করে মশলা নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা বুঝে দিবেন, ডাটা তরকারিতে লবণ বেশি হলে একদমই ভালো লাগে না খেতে। এবার এই যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। আবারও এটাকে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে ডাটা আর আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এবার দিয়ে দিলাম মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে। এই যে সবগুলো দেওয়া হয়ে গেলে পরে এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নেব। উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু নিচে লেগে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষাতেই থাকছি। তো তারপরে কিন্তু আমি পানিটা অ্যাড করব। এই যে এখন কিন্তু পানিটা অ্যাড করে দিচ্ছি।
পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডাটা এবং আলু ডুবে থাকে পানির মধ্যে এবং এই পানির মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে আসে। এবার ঢেকে দেবো। ঢেকে হাই হিটে প্রায় 10 মিনিটের মতো রেখে তারপর কিন্তু বলক এসে তারপরে আবার কিন্তু আমি প্রায় 20-25 মিনিটের মতো রান্না করেছি। তারপরে এই মাছগুলোকে কিন্তু দিয়েছি। যখন দেখেছি ডাটাটা সেদ্ধ হয়ে এসেছে, আলুটা সেদ্ধ হয়ে এসেছে, সেই পর্যায়ে এই মাছগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। হয়তো ভিডিওতে তারা দেখার সুবিধার্থে খুব তাড়াতাড়ি দেখিয়েছি, কিন্তু এটা কিন্তু আমি প্রায় 25 মিনিট পর ফিরে এসেছি। তারপর মাছগুলোকে এর মধ্যে ছেড়েছি। এবার আবার ঢেকে দিলাম, প্রায় 10-15 মিনিট পর ফিরে এলাম। এরপর কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করলাম। যখন দেখবো একটা মাখা মাখা ঝোল একটা থাকবে, তখন কিন্তু আমি এটাকে নামাবো। তো এখন জিরে গুঁড়োটা দেওয়ার পর আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করবো।
হয়ে গেল রান্নাটা। সকলকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানেই শেষ করছি আজকের মতো। সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।